কমপ্লেন করেছে।
হ্যাঁ।
তুই নাকি একে মাল বলেছিস?
হ্যাঁ।
এর হাত ধরে টেনেছিস?
তারপরে
কেন করেছিস?
আর কি করেছি?
আর কোনো নাই।
আর কোনো করি না, আর কোনো করি না,
না না,
আরো বহুত কিছু করেছি।
বহুত কিছু।
হ্যাঁ, তা তোর কি ফাটছে?
মানে আমার কি ফাটছে? আমার কি ফাটছে?
এই আপনাকে লজ্জায় বললেই নাই।
হ্যাঁ হ্যাঁ, মানে
ইয়াকে আমি মানে যে বুঝবে বুঝে গেছি, তোকে বুঝতে হবে না, সবাই বুঝে বুঝে গেছি।
কে বুঝে গেছে? না স্যার,
স্যার এবার তোরা কি বুঝতে পারিস?
ও আমাকে দুটোই করেছে, একবার মাল বলেছি আর একবার মার ধরে নিছি।
হ্যাঁ,
কে
কি রে, কি রে,
কি?
তুই হ্যাঁ তো
হ্যাঁ তো আমি কেন হাত ধরে টানিছি বলবো?
কেন করেছিস?
বলবো দাদা, আমাকে একটু গরম করে দিবে, হয় না?
কেন করেছিস?
যেমন মোবাইলে চার্জার তো ঢুকাই পিনটা গরম করে দেয় না, তো আমাকে অল্প হাত থাপড়িতে গরম করে রাখবে।
তোমরা গরম করবে, আমি গরমটা কমাবো।
কে চুপে থাকলো, 250 মাংস নাই ফেঁকে দেবো, মা বিচে দিই, বুঝতে পারি।
আমি মায়া লোক, মায়া লোক, তো পৌলা টাইম দিব
আমার সব বাঙালি।
এই বল, কি হয়েছে বল?
যেমন রামায়ণে কি হয়েছিল, একটা হনুমানের মুখ পোড়া, তো আমি হারিয়ে গেলে সবার মুখ পুড়িয়ে যাবে, তো আমাকে অল্প গরম করে রাখবে, হয় না?
দিতে থাকো।
বারে মরদ রে।
আরে লা, তোর লা পালা আছে, আই যে তোর একটা ফুলির পালা আছে, কমে গেছে একটা তোর ভোটার।
আমার বলে পারা আছে না, পূর্বা দেখা দিয়েছে।
আর ভোট বাজা ঘর যাচ্ছে বলে নাই পাইব পালাচ্ছি।
হ্যাঁ তো দেখছি না, গেলে কি হয়।
এই বল, কেন মাল বলেছিস?
হ্যাঁ বলুন স্যার, আর কেন হাত ধরে টানিছি দাদা বলি?
হ্যাঁ, কেন বলেছিস?
বউকে ধরে টানা টানি অপরাধ মোর নয়।
বউ নিজের, নিজের, তোর নিজের, তোর
তো কি আপনার?
নাই নাই, আমার নাই, তোর।
বউকে ধরে টানা টানি অপরাধ মোর নাই, ভগবান করেছে গরিব খাটি খুটি খাই। বউকে ধরে টানা টানি অপরাধ মোর নাই, বউকে ধরে টানা টানি অপরাধ মোর নাই, ভগবান করেছে গরিব খাটি খুটি খাই, ভগবান করেছে গরিব খাটি খুটি খাই, ভগবান করেছে গরিব। আমার কুলফি রানী চকোবা, তোকে ভাবছি রে বারবার। আরে কুলফি রানী চকোবা, তোকে ভাবছি রে বারবার। আমার কুলফি রানী চকোবা, তোকে ভাবছি রে বারবার।
চল হচ্ছ।
আমাকে মারিয়ে রে।
এই তোমার স্বামী?
নিজের মানে
সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা।
হ্যাঁ,
আমি তো স্বামী নই, কে তোর মশা মারে তোর দাঁত ঝরান দিব তোর।
না
মারামারি না, মারামারি নাই, মারামারি নাই।
আমার বউকে আমি মারিব না কে মারিবে?
এই
তো আপনি মারুন, আপনি মারুন, আপনি আরামসে মারুন,
হ্যাঁ, আমি মানে বলতেছিলি কি, মানে বলছিলাম কি,
তোর মারবার লোকেই না।
কি বললি?
না বলি মারুন, আপনি মারুন,
আমার কোন মেয়ে ছেলেকে মারবার আইন নেই।
তবে ঘর চ।
কে ঘর যাবে? হ্যাঁ, কার বউ, কে বউ?
আরে এ তোমার স্বামী?
সব মিথ্যে কথা।
যদি আমি ওর বউ স্বামী লই, আমি ওকে হাত ধরে টানিয়েই নাই।
হ্যাঁ
যা যা পারবি করবি যা।
কি জানি
হ্যাঁ,
আরে আমার আচ্ছা দাদা আপনারা বলুন, যদি আমার বউ না হয় তাহলে এত বড় ভিড়ে আমি অন্য কোনো ব্রিটিশের হাত ধরে টানতে পারবো? তো আমি যদি অন্য কোনো ব্রিটিশের হাত ধরে টানি, এটাকার পাবলিক, এটাকার কমেডি আমাকে রাখবে?
কাটবে।
চমনের মতো পূজা দিয়ে দিব গো। কে কে হাতি খেতে গেছে হাত উঠান না। বারো মরদে মনের মতো পূজা দিয়ে দিব গো, চল ধনি হাতি খেদা যাব একসঙ্গে। মতো পূজা দিয়ে দিব গো, মনের মতো পূজা দিয়ে দিব গো, চল ধনি হাতি খেদা যাব।
মারামারি কেন হচ্ছে?
সব মিথ্যে কথা।
মারামারি কেন হচ্ছে? তোরা জানিস আমি ইন্সপেক্টর পেচুক মুড়িয়া, গন্ডগোল না যেন হয়। বল, তোর স্বামী?
স্যার না, সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা।
হ্যাঁ
এখনো সময় আছে 50 টাকা দিয়ে, নাহলে পুরা বাঁশ আছে আজ।
দেব না
নাইটা বুঝে নিবি, নাই দেয়া
হ্যাঁ, জন্ডিস কেস?
স্যার।
কি ব্যাপার, কি ব্যাপার?
কি জানিস
আরে এ তোমার স্বামী?
সব মিথ্যে কথা বল।
নিজের নিজে
হ্যাঁ
আচ্ছা স্যার, ও বলছে,
হ্যাঁ হ্যাঁ,
ভুলা আছে, ভুলা আছে আপনাকে।
এই চুপ, বল।
ও বলছে আমি ওর বউ, ও আমার স্বামী।
হ্যাঁ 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 হ্যাঁ, স্বামী।
তা
তোর নিজের নিজে
হ্যাঁ, নিজের নিজের।
তো
বলো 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 বলো।
স্যার আমি কিন্তু খুব মারবো, খুব মারবো।
হ্যাঁ,
চল রে, লে লে, আমাকে মারে রে।
না, মারবে না, মারবে না। এই তোমার স্বামী
মারচাই তো পারবে নাই, মারবে না
না, আমার বিয়ে হয়নি, সব মিথ্যে কথা বলছি।
তো কে তোর স্বামী লোক কে?
বিয়ে হয় না?
তোর ভাটার কে বলি বল?
দিদি ভাইরা, এ বললো ও আমার স্বামী, তাই তো?
ইয়ার সঙ্গে যে সঙ্গে দিবে সে মরবে।
দেখা যাবে, দেখা যাবে। বিয়ে আমার হয় না গো শোনো পুলিশ সাহেব, আর বিয়ে হলে শাখা সিঁদুর কোথায় বা দেখিলে। বিয়ে আমার হয় না গো শোনো পুলিশ সাহেব, বিয়ে হলে শাখা সিঁদুর কোথায় বা দেখিলে। জোর করে ধরে নিয়ে যাবে কে আমার, জোর করে ধরে নিয়ে যাবে কে আমার। এখন হাততালি মারো না।
এই,
স্যার
তুই হিন্দু না মুসলমান?
क्या क्या हिंदू क्या मुसलमान, सबसे बड़ा होता है इंसान।
তুই আরে ইনসান তো বড়, কিন্তু তুই হিন্দু না মুসলিম সেটা বল।
হিন্দু শেখ।
তুই যদি হিন্দু হোস, তোর বউয়ের হাতে শাঁখা কোথায়, সিঁদুর কোথায় কপালে?
হ্যাঁ, ওগুলা মায়া লোকের ব্যাপার, আমি কি করে বলবো?
হ্যাঁ, তুই তোর বউ বলছিস আর শাঁখা সিঁদুর পর না, তুই প্রতিবাদ করতে পারিস না?
হ্যাঁ নিজে বলে চা শাঁখা সিন্দুর নাই।
দেখা,
এটা ইয়ার সাহসটা বাড়ি গেল রে বাবা।
একবার হাততালি মারো। কানবি?
না না, আমি কাটবো না, তোর কি হয়েছে দেখ।
ঠিক আছে, আরো তোকে কি করে দেখ।
এখনো সময় আছে, 50 টাকার দিয়েছি।
দেবো না, হ্যাঁ দেবো না।
বাপের গায়ে বিপদ হয়ে যাবে।
তোরা বাপের কি বিপদ করে দিবি?
দিবি না, দিবার মন নেই।
না না।
শুনুন স্যার,
হ্যাঁ, কি
খুয়া খুয়া খুয়া,
কি রে, কি হয়েছে?
শাঁখা সিঁদুর নাই,
নাই, ও তো বলছে নেই।
জোর করে রাগে বসে ভাঙেছে হেতাল।
হ্যাঁ,
50 টাকা বাড়ি কর। জোর করে রাগে বসে ভাঙেছে হেতাল,
আচ্ছা,
আর শাঁখা সিঁদুর ফেলে দিয়ে বাবার বাড়ি যায়। শাঁখা সিঁদুর ফেলে দিয়ে বাবার বাড়ি জোর করে রাগে বসে ভাঙেছে হেতাল, জোর করে রাগে বসে ভাঙেছে হেতাল, শাঁখা সিঁদুর ফেলে দিয়ে বাবার বাড়ি যায়। শাঁখা সিঁদুর ফেলে দিয়ে
কে?
50 টাকা বাড়ি কর।
এই, তোমার সাহস তো কম না।
আপনি আরামসে মারুন না, নাই মারবেন নাই মারবেন, আমার কি?
এই,
হ্যাঁ, শাখা সিঁদুর ফেলেছে,
তুমি শাঁখা সিঁদুর ফেলে দিয়ে বাবার বাড়ি যাচ্ছ?
আমার সঙ্গে ঝগড়া করেছে, ঝগড়া করে আমাকে তুমি মারিয়েছে।
হ্যাঁ, ঝগড়া করেছে?
বলছে তোর ঘর করবো না, শাখা সিঁদুর ফেলে এরকম আন্ডার প্যান্ট, ফুল প্যান্ট, ফুল প্যান্ট পরে বাইরে যে বাপ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি।
মারবে তোমার।
হ্যাঁ, না না, লেডিস পুলিশ নিয়ে এসে আমাকে মারতে হবে, এখন আমি তো মারতে পারবো না। এই ঝগড়া কেন হয়েছিল?
ঝগড়াটা এই করেছিল,
এই
ঝগড়া এই করেছিল।
আমি
কিসের জন্য ঝগড়া হয়েছিল বল?
ওই 50,
50 টাকা? কিসের 50 টাকা?
হ্যাঁ
কিসের 50?
বল বল, 50 টাকা খাইছিলি বল।
তুই বল, আমি বললে অন্য বলবো, তুই বল।
আমি বললি তো আরো ফাঁসি যাবি।
আর দেখা যাক কে কাকে বলে।
শুনুন স্যার,
হ্যাঁ কি বল, 50 টাকা কি বল?
ওই যে দান্দুটি মেলা হচ্ছে, আজকের কালা চাঁদ ফাঁকা চাঁদ আসছে।
হ্যাঁ আচ্ছা
এই আমাকে বলছে 50 টাকা দিয়ে মেলা যাব আর কালা চাঁদকে দেখবো।
আচ্ছা, হ্যাঁ
আমি বলি দেখতে হবে না, আমার স্ক্রিন টাচ মোবাইল তুই দেখ। ই বলছে না গ্রামের মায়া লোক উঠে পাঠিয়ে যাইছে, আমি আজকে যাবোই যাবো।
হ্যাঁ আচ্ছা,
আমি বলি তুই নাই যা রে বাপ।
তবে তারপরে?
ই বলছে যাবোই যাবো, 50 টাকা দে।
আচ্ছা
আমি শন পাপড়ি বিক্রি, আমার বিক্রি পাটি নাই।
হ্যাঁ, তবে
কি মানলই নাই, মারি গে বাবা।
তোকে মেরেছে?
এ বেবে বেবে
তোকে মেরেছে?
আমাকে মারিনি বাবা,
হ্যাঁ,
ও বাবা আমাকে মারিনি বাবা।
তুমি তোমার স্বামীকে মেরেছো? হ্যাঁ, তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। স্বামীর গায়ে হাত উঠা। না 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 না, কান্নাকাটি করো না, কান্নাকাটি করো না। আমি যখন এসেছি তোমাদের সমস্যা আমি ঘুচিয়ে দিয়ে যাবো এখান থেকে। তবে নবীন ইন্সপেক্টর পেচুকুমুড়িয়া।
তো
এই হ্যাঁ হ্যাঁ
আচ্ছা স্যার, আমার যে বিয়ে হয়েছে তার কিছু প্রমাণ আছে?
হ্যাঁ, প্রমাণ?
হ্যাঁ।
এই তোদের যে বিয়ে হয়েছে তার প্রমাণ আছে?
হ্যাঁ আছে,
প্রমাণ কই দেখা, প্রমাণ দেখা,
কে
হ্যাঁ
প্রমাণ দেখা, প্রমাণটা দেখা।
আছে।
হ্যাঁ, যাক,
কে আছে?
হ্যাঁ,
প্রমাণটা দেখা, প্রমাণটা দেখা।
এটাকার মুখিয়াজি প্রমাণ আছে। ওই তো মুখিয়াজি, মুখিয়াজি প্রমাণ আছে। আমি আগে বিয়া করেছি। আসুন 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 এদিকে আসুন।
মুখিয়াজি দেখো, নিয়ে আয় এখানে, নিয়ে আয়। প্রমাণ চাই, প্রমাণ।
আমি বিয়া করেছি, প্রমাণ আছে, মুখিয়াজি প্রমাণ আছে।
প্রমাণ ছাড়া কোনো কাজ করি না আমরা, আইনের লোক।
মুখিয়াজিকে।
নিয়ে আয় এখানে মুখিয়াজি, নিয়ে আয়।
আসছে স্যার, অল্প মানে হিরো বটে না, লেট হবে আসতে।
ঠিক ঠিক ঠিক, নিয়ে আসো।
বারা মরণ, মুখিয়াজি জিন্দাবাদ, মুখিয়াজি জিন্দাবাদ। ভালো আছেন না? মাইক তো দিজিয়ে মুখিয়াজি কো মাইক প্রণাম মুখিয়াজি। ওই মাইকে হচ্ছে না, দাঁড়ান, ঠেলা ঠেলি ব্যাপার আছে না।
হ্যালো,
হ্যাঁ, যে আমি তো ইনাকে বিয়া করেছি, আপনি জানেন, প্রমাণ আছেন। না না বললেও বাঁশ হবে, আর হ্যাঁ বললেও বাঁশ হবে। বুঝলেন কি বলবেন?
আমি দেখাশোনার সময় ছিলি না, মানে আশীর্বাদের সময় আমাকে খাতে লেগেছিল, তখন আমি গেছি।
হ্যাঁ, তো এখন তো মেলা তো আছেন না, এখন তো মেলা তো আছেন না।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমার বিহার সময় আপনি ছিলেন নাই, খাতে যাইছিলেন।
হ্যাঁ,
কি খাতে যাইছিলেন? লুচি পূজা বুন্দি খাতে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
নাই তো খাতে যাই না। ইনার মনে অনেক দুঃখ।
কেন
ওটা আমি জানি।
দুঃখ না কেন মুখিয়াজি আপনার?
আচ্ছা, মুখিয়াজি মানে আমার দাদা সম্পর্কে হবে।
আচ্ছা দাদা
বলি বৌদি আসেছে না দাদা মুখিয়াজি? বলি মানে বৌদি আসেছে না?
আসিস আসিস।
হ্যাঁ, এবারে ভোটে কিন্তু জিতাবেন বলে দিলি। এবারে ভোটে জিতালে আরো ভালো ভালো অনুষ্ঠান হবে। হ্যাঁ, তা মানে আপনার বৌদি মানে আমার বৌদি হবে, মিসেস আসেছেন না? আসেছেন? তবে তো বাঁশি ছাড়া আরো আপনি খাবে গেছেন কেন? আপনি বসুন না চেয়ারটায়, মাথা খারাপ।
বসুন।
এত বড় মুখিয়া আমাদের, মানে এত বিশাল মানে মান্যগণ্য লোক। বাহ বাহ, মরদ। আমিও মরদ, আপনিও মানে বেটা ছা, আমিও বেটা ছা। আমার অসমান মানে আমার আপনার অসমান হবে, ঠিক? তো আপনি আমার সঙ্গে আছেন? বাহ,
তাহলে মুখিয়াজি তোর বাড়িতে কেন ভোজ খেতে যায়নি এটা বল।
বলবো মুখিয়াজি মারবেন নাই তো আমাকে?
বল
ফোনটাই বলুন, মানে একবার মারবেন না?
না না, মারবো নাই। না না না, হ্যাঁ বলো।
তবে আমি আরামসে বলবো। যদি মারবেন বলবে আমি তো পালাবো। হ্যাঁ,
না না, মারবো না।
আচ্ছা, পারমিশন পাই গেছি।
বল, কেন মুখিয়াজি তোর বাড়িতে ভোজ খেতে যায়নি?
আমার বিহাতে প্রমাণ আছে এই জন্যে, আমার আগে মানে আমার বিহার আগে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমার বিহার আগে,
হ্যাঁ, তোর বিহার আগে কি? আরে কি বলবি তো?
तू प्यार है किसी और का, तुझे जानता किसी और है। আমার বিহার আগে মুখিয়াজি,
হ্যাঁ হ্যাঁ, কি?
মুখিয়াজি লাইন মারতেছিল। ভালোবাসা, প্যার মহব্বত কোনো খারাপ জিনিস নয়। ওটা মা হতে পারে, বোন হতে পারে, কোনো অসুবিধা নেই। আপনি আপনার জায়গায় থাকুন, আমাকে বলতে দিন।
তো যদি উনার সঙ্গে লাইন মারতে ছিল, তো তুই কেন বিয়ে করলি?
হ্যাঁ, ভালোবাসতে ছিল। সব জায়গায় কম্পিটিশন।
কম্পিটিশন,
মুখিয়াজি হারে গেলেন, আমি জিতে গেলাম। হ্যাঁ, মুখিয়াজি পিয়ার মহব্বতে হারে গেলেন, আমি জিতে গেলাম।
তাই নাকি?
হ্যাঁ, আমার কেনা দশা ফেলে গো, আর একর সঙ্গে বহুটি ফাঁসি গেল গো। মুখিয়াজি জিন্দাবাদ, মুখিয়াজি জিন্দাবাদ। আর ফাঁসি গেলা গো বাবা, ফাঁসি গেলা গো, ফাঁসি গেলা গো দাদা, ফাঁসি গেলা গো। আমার কেনা দশা ফেলে গো, আর একর সঙ্গে বহুটি ফাঁসি গেল গো।
আচ্ছা বলুন। আচ্ছা মুখিয়াজি, এ তাহলে একে বিয়ে করেছিল?
না না না।
বিয়ে করেনি?
আমি তো জানি আমার হয়ে বলবেন নাই।
কেন?
ওই যে আচ্ছা ধোকা দিলেন মুখিয়াজি আপনি আমাকে, আচ্ছা ধোকা দিলেন মুখিয়াজি আপনি।